মনে থাকবে না অন্তরের মধ্যে, ঠিক কিনা বলেন? এজন্য আপনাদের মনোযোগ, ধৈর্য সহকারিতা এবং নিয়ত সহি করে নিতে হবে। আপনার অন্তর আমার অন্তর এক করে নিতে হবে। আল্লাহর কোরআনের কথা শুনতে হবে, সুন্নাহর কথা শুনতে হবে। আমরা এখন জায়গায় জায়গায় নির্যাতিত হচ্ছি, আমরা এখন জায়গায় জায়গায় নিপীড়িত হচ্ছি, আমরা এখন জায়গায় জায়গায় আমরা অপমানিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি। কেন? একটাই কারণ হল কোরআন সুন্নাহ থেকে আমরা সরে যাওয়ার কারণে, ঠিক কিনা বলেন? হাত তোলা বলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, কোরআন সুন্নাহর যারা আঁকড়ে ধরবে, আল্লাহর কসম, ওই মানুষ কোনোদিন পথভ্রষ্ট হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনের প্রেমিক বানান, সুন্নাহর প্রেমিক বানান, জান্নাতের প্রেমিক বানান। আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি আর রাজি করার জন্য আমার নবীর মহব্বতে এখানে বসে যান ধৈর্য সহকারে। আল্লাহ পাক যেন আমাদেরকে দোয়ার শেষ পর্যন্ত, একেবারে দোয়া পর্যন্ত বসে থাকার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন والشاهدين والشاكرين والحمد لله رب العالمين. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو قام قال عليه الصلاة والسلام. قال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة السلام عليك يا رسول الله، الصلاة السلام عليك يا حبيب الله، الصلاة على النبي والسلام على الرسول الشفيع العبتعي ومحمد عربي. محمد يا رسول الله، محمد يا رسول الله، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ۔ جاکونی کے سامنے چہرہ دکھا لے نہ مجھے، سینہ پہ دست کرم رکھے نبھا لینا مجھے۔ محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ۔ اللہم صلی علی محمد وعلى آل سيدنا مولانا محمد۔ उम्मतों में बनो मुझसे और कोई नहीं, शर्म शर्म अपनी दामन में छुपा लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো আপনার ভালোবাসায় হুসাইন শহীদ কারবালায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুরূদ পড়লে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগবে। আশিকে রাসূলুল্লাহর অন্তরের মধ্যে রাসূলুল্লাহর মহব্বত তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার নবীর ইশক আর মহব্বতে যদি আপনি দুরূদ পড়েন, তাহলে রাসূলুল্লাহ বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আল্লাহর কোন গোলাম যদি আল্লাহর হাবিবের মহব্বতে এক মর্তবা দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আল্লাহ পাক বান্দার উপরে সাথে সাথে 10টা রহমত নাজিল করে দেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, দুরূদের ব্যাপারে একটা কথা আমি না বললেই হয় না। আল্লামা শিবলী রাহমাতুল্লাহ আলাইহি ওনার বাস্তব জীবনের একটা কথা তুলে নিয়েছেন। আমার ভাইরা, আল্লামা শিবলী রাহমাতুল্লাহ আলাইহি উনি যখন হজ করার জন্য খানায় কাবা তাওয়াফ করতেছেন, এমন অবস্থা দেখেন একজন যুবক তালবিয়ার পরিবর্তে আল্লাহর নবীর উপরে দুরূদ পড়তেছে। সুবহানাল্লাহ পড়েন। যুবকটাকে এইভাবে হাত দিয়ে ধরলেন, যুবক রে, তুমি কেন তালবিয়ার পরিবর্তে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, এটার পরিবর্তে তুমি কেন নবীর উপরে দুরূদ পড়ো? বুঝলাম না। সাথে সাথেই ওই যুবকটা চোখের পানি ছেড়ে দিল। সুবহানাল্লাহ পড়েন। যুবক চোখের পানি ছেড়ে দিয়া বলে, ওগো আল্লাহর ওলি, আপনাকে আমি চিনি না, আপনার পরিচয় কি আমি জানি না। ও আল্লাহর ওলি, মুসাফির মানুষ, তবে একটা কথা বলতে হবে। ওগো আল্লাহর ওলি, আমার কথাগুলি যদি শুনতে হয় তাহলে আমারে কিছু সময় দিতে হবে। সুবহানাল্লাহ পড়েন। যুবক তরুণ, যুবকটার হুজরার মধ্যে আল্লামা শিবলী রাহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ও যুবক, এখন বলতে পারো। যুবকটা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর ওলি মুসাফির, আমিও খানায় কাবা তওয়াফ করার জন্য আমার সঙ্গের সাথী ছিলেন আমার বাবা। আমার বাবা যখন পথ অতিক্রম করে করে আসছিলেন, তখন হঠাৎ আমার বাবা রাস্তার মধ্যখানে এসে ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বাবা মারা গেলেন। মারা যাওয়ার সাথে সাথে আমি দেখতে পেলাম আমার বাবার সুন্দর চেহারাটা বিমর্ষিত হয়ে গেল, কুৎসিত হয়ে গেল। তখন আমি আমার বাবার এহরামের কাপড়টা দিয়ে আমার বাবার মুখটা ঢাকিয়া দিলাম। আর বালু মরুর মধ্যে, ওই মরুভূমির মধ্যে আর কাউকে দেখা যায় না। এমন অবস্থায় আমি কি করব, কি করব? ও আল্লাহর ওলি, তখন আমি অসহায় হয়ে গেলাম। তখন আমি কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। রাত্র গভীর হয়ে গেল। তখন আমি আমার বাবার কদমের মধ্যে মাথাটা রেখে আমি শুয়ে গেলাম। আমার চোখে তন্দ্রা চলে আসলো। সুবহানাল্লাহ পড়েন। তন্দ্রা চলে আসলো। হঠাৎ দেখি একজন নূরানি চেহারাওয়ালা একজন ব্যক্তি আমার বাবার ওই এহরামের কাপড়টা সরাইয়া আমার বাবার মুখটা এইভাবে মুছে দিচ্ছেন। সুবহানাল্লাহ পড়েন। হুজুর মুখটা মুছে দিতে দেরি হইল, আমার বাবার চেহারাটা নূরে নূরান্বিত হইতে দেরি হইল না। আমি তাড়াতাড়ি করে স্বপ্নের ভিতরে আমি ওই নূরানি চেহারাওয়ালা মানুষটা কদমের মধ্যে জড়াইয়া ধরলাম, ধরে বললাম, আমার বাবার এত বিপদের সময় আপনি কে আমাকে সাহায্য করলেন, আমার বাবাকে সাহায্য করলেন, আপনার পরিচয় না পাওয়া পর্যন্ত আমি আপনার কদম ছাড়ব না, কদম ছাড়ব না। এমন অবস্থায় আল্লাহর হাবিব হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, রে যুবক, তোমার বাবা আমার উপরে 300 বার প্রত্যেক দিন রাত্রের বেলায় দুরূদ না পড়ে ঘুমাইতেন না। সুবহানাল্লাহ বলেন। 300 বার আমি নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করে ঘুমাইতেন, নয়তো ওনার ঘুম লাগতো না রে। ও যুবক, তোমার বাবা যখন দুরূদ পড়তেন, আমি রাসূলুল্লাহর মহব্বত নিয়ে দিলের মধ্যে দুরূদ পড়তেন, আমি রাসূলুল্লাহ রওজায়ে আতর থেকে ওনাকে চিনতে পারতাম, তার পরিচয় জানতাম, তার বাবার পরিচয় জানতাম, তার নাম জানতাম, তার গ্রামের নাম জানতাম, তার সব কিছু আমি রাসূলুল্লাহ দেখতে পারতাম। তখন আমি দেখলাম আজকে গভীর রজনীতে দুরূদের আমল গেল না, আমি রওজায়ে আতরে থাকতে পারলাম না। তখন আমি আমার ওই পাগল উম্মতটা দেখতে পেলাম মরুভূমির মধ্যে ইন্তেকাল করেছে, মারা গেছে, বিপদের মধ্যে পড়ে গেছে। তখন আমার উম্মতটাকে সাহায্য করার জন্যে আমি রাসূলুল্লাহ ওই মরুর ভূমির দিকে চলে আসছি। সুবহানাল্লাহ।
এই আকীদা বিশ্বাস আছে না? আমার নবী আপনার নবী আসতে পারেন কিনা? আসতে পারেন কিনা? আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা, তোমরা যারা আমি নবীকে স্বপ্নে দেখলা, তোমরা যেন আমি রাসূলুল্লাহকে বাস্তবে দেখলা। কারণ হলো কি, আমার সুরত শয়তান ধারণ করতে পারে না, তোমরা যেন সত্যি সত্যি আমি রাসূলুল্লাহর দর্শন পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। আমার প্রাণের যুবক ভাইরা, আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতেরা, তোমরা যদি আমি রাসূলুল্লাহকে স্বপ্নে যুগে দিদার নসিব হয়ে যায়, তোমার জন্য আল্লাহর দুজখের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা নবীর দিদার চাই কি চাই না? কারা কারা চাই হাত তুলে আল্লাহকে দেখায় দেয়।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর।
আমার বন্ধুগণ, ওই যুবকটা পরিচয় পাইল রাসূলুল্লাহ, পেয়ে ভাবলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো সকালবেলা যখন সূর্য উদিত হয়ে যাবে তখন আমি আমার বাবাকে কিভাবে দাফন কাফন করবো ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, ও আমার যুবক উম্মত, শুনিয়া রাখো, তোমার আব্বার জন্য এরিয়া থেকে চতুর্দিক থেকে মানুষটা কিভাবে ছুটে আসবে এটা আমার আল্লাহ ভালো জানেন। সকাল সূর্য যখন উদিত হয়ে গেল, দেখা যায় আমার ভাইয়েরা চতুর্দিকে হাজার হাজার মানুষরা ওই মানুষটার চেহারা দেখার জন্য পাগলের মতো ছুটে এসেছে। সুবহানাল্লাহ। আমার প্রাণের যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ। সাথে সাথে যুবক ছেলেটা যখন ফজরের আজান হয়ে গেল, নামাজ পড়ে নিল, সূর্য উদিত হয়ে গেল, সাথে সাথে দেখা গেল চতুর্দিকে কেরা জানো পালের মতো হাজার হাজার মানুষরা ওই মানুষটার দর্শনের জন্য, ওই মানুষটাকে দেখার জন্য পাগলের মতো ছুটে এসেছে। সুবহানাল্লাহ। কারা যেন এসে আমার বাবাকে গোসল দিল, কারা যেন এসে আমার বাবাকে দাফন কাফনের ব্যবস্থা করলো, আমি বুঝতে পারলাম না। জানাজার নামাজে হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে গেল। আমার ভাইরা, তখন ওই যুবকটা আল্লামা শিবলি রাহমাতুল্লাহ আলাইহিকে কথাগুলি বর্ণনা করতেছে আর চোখের পানি ফেলে দিচ্ছে। শিবলি রাহমাতুল্লাহ আলাইহি উনিও চোখের পানি ফেলে দিয়া আল্লাহর রসুলের দুরূদ পড়া শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে দুরূদের আমল বেখুসিস, এটা একেবারে সহি একটা আমল, যে আমলটা করতে আপনার ওযু না থাকলে দুরূদ পড়া যায়, ঠিক কিনা বলেন? যে আমলটা করতে হলে ওযু যদি থাকে না, এরপরে দুরূদ পড়া যায়। আলহামদুলিল্লাহ পড়েন। এজন্য আমরা চেষ্টা করি প্রত্যেক রাত্রে অন্ততপক্ষে 10 বার, পরের দিন 20 বার, পরের দিন 30 বার, পরের দিন 40 বার, আস্তে আস্তে করে বৃদ্ধি করি, রাসূলুল্লাহর দিদার একদিন নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন।
আমার ভাইরা, এজন্য রাসূলুল্লাহর উপরে দুরূদ বেশি বেশি করে করতে হবে। যে সমস্ত মাহফিলে, যে সমস্ত দোয়ার মধ্যে, যে সমস্ত আমলের মধ্যে নবীর দুরূদ নাই, এই দোয়া, এই মাহফিল, এই আমল আল্লাহর কাছে পৌঁছে পৌঁছে নাকি পৌঁছে না। এজন্য বন্ধুগণ, দুরূদের আমলটা খুব বেখুসিস আপনার থাকতে হবে প্রত্যেকের আমলের। আল্লামা ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওনার জীবনের মধ্যে পাইলাম, উনি বলতেছেন, যখন আপনি কোনো আমল শুরু করবেন প্রথমে দুরূদ পড়বেন। দুরূদ পড়ার পরে কি হবে আপনার বিষয়টা লক্ষ্য করেন। দুরূদ পড়বেন, দুরূদ পড়লে প্রথমে আপনি আপনার আমলটার মধ্যে গিট্ট দিয়ে দিলেন, সুবহানাল্লাহ পড়েন। তারপরে আমলের শেষে আরে আপনি আরেকবার দুরূদ পড়বেন, এই দুরূদের মাধ্যমে আপনি দুই দিকে গিট্ট দিয়ে দিলেন। আর এই গিট্টর মাধ্যমে দুরূদের উসিলায় আপনার বেখুসিস ওই আমলটা আল্লাহর দরবারে গিয়া সহজে পৌঁছে যাবে, সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, এজন্য আমরা দুরূদের আমল বেশি বেশি করে করব ইনশাআল্লাহ পড়েন। আমি অন্যদিকে যাব না, দুরূদের ব্যাপারে একটি কথা বলতে হয়, কারণ এই কথা আমি বলে দিলাম। এজন্য দুরূদের গুরুত্ব খুব বেশি করে করতে হবে ইনশাআল্লাহ পড়েন। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে অন্তর থেকে রাসূলুল্লাহর মহব্বতে বেশি বেশি করে দুরূদ পড়ার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আমার বন্ধুগণ, একটু জিকির পড়ে নেই রব্বুল আলামিনের ইজ্জত ওয়াল জালালের শানে, সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।